হ্যালো ভিউয়ার্স, আমি আজকে দেখাবো আরডিবি ভ্যাক্সিন বড় মুরগিদের দুই মাসের উপরে রানীক্ষেত ভ্যাক্সিন দেওয়ার নিয়ম। আমার হাতে দুটা ভ্যাক্সিন দেখতে পাচ্ছেন, এই বরফের মধ্যে আমি ভ্যাকসিনটা রেখে দিয়েছিলাম। এটাকে এখন মিশ্রিত করব। আমি একটা ভ্যাকসিনের জন্য একশো মিলি পানি, দুটা ভ্যাক্সিন আমার দুইশো মিলি পানি। পানির সঙ্গে আপনারা ডিস্টিল ওয়াটার দিয়ে করবেন, আর ডিস্টিল ওয়াটার না থাকলে ফুটন্ত পানি ঠান্ডা করে করবেন। আমি একটা গ্লাস নিলাম, কাঁচের পাত্র। এই পাত্রর মধ্যে দুইশো মিলি পানি নিব। দুইশো মিলি পানি নিয়ে আমি একটা ভ্যাকসিনকে ফুটো করলাম। এখন এই ভ্যাকসিনটাকে আমি গোলাবো। কিভাবে গোলাবো আপনারা দেখেন, এই মগের মধ্যে আমার পানি নিয়ে আছে। আমি এই সিরিজের মধ্যে সামান্য একটু পানি নিব, দুই এম এল পানিটা নিয়ে আমি ভ্যাকসিনটা গোলাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি ভ্যাকসিনটা পুশ করে দিলাম এই পানি নিয়ে। যখন এই পানিটা নিয়ে আমি ভ্যাকসিনটা পুশ করব, যদি ভ্যাকসিনটা ভালো থাকে তাহলে এই পানিটা অটোমেটিক একাই টেনে নেবে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভ্যাকসিনের মধ্যে পানি, আমি ইনজেকশনটা দেয়া মাত্র পানিটা একাই টেনে নিল। তাহলে বোঝা যাচ্ছে আমার ভ্যাকসিনটা এখান থেকে যে ভালো ভ্যাকসিন আছে। আমি এই ভ্যাকসিনের পানিটাকে মিক্স করব। এই যে এইভাবে জোরে জোরে ঝাঁকাবো না, আস্তে আলতোভাবে উপর নিচ উপর নিচ, তাহলে ভ্যাকসিনটা নষ্ট হবে না। ভ্যাকসিনটা আলতোভাবে এভাবে গোলায়ে আমি এই পানিগুলো ভ্যাকসিনটার মধ্যে একত্রে মিক্স করব। ভ্যাকসিনটা আমি এই সিরিজ দিয়ে টেনে নিব। টেনে আমি এই সিরিজের মধ্যে ভ্যাকসিনটা নিয়ে এই পানির সঙ্গে মিক্স করে দিব। এই যে আমার ভ্যাকসিনটা চলে আসতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। ভ্যাকসিন করব সেটাও আমি আপনাদেরকে দেখাবো, কিভাবে মুরগিকে ভ্যাকসিন করা হয় রানের মাংসের মধ্যে, কতটুকু পরিমাণ ভ্যাকসিন করতে হয় সেটাও আপনারা দেখতে পারবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি এই যে আমার খামারে আসলাম, এখন এই মুরগিগুলোকে আমি ভ্যাকসিন করব। সবগুলো মুরগিকে, আমার একশো তিরিশটা মুরগি। নিয়ম হচ্ছে এক মিলি পানি, এক এক মিলি এক সিসি, অনেকে এক সিসিও বলে, অনেকে এক মিলিও বলে। রানের মাংসতে পুশ করব। একটা ভ্যাকসিনে একশোটা মুরগিকে দেওয়া যায়, তাহলে একশো মিলি পানি নিতে হবে। দুটা ভ্যাকসিন আমার দুইশো মিলি পানি নিয়েছি, দুশো মিলি পানির সঙ্গে ভ্যাকসিনটা মিক্স করেছি। এই ভ্যাকসিনটা অবশ্যই আপনারা তিন মাস পর পর দিবেন। সরকারি হাসপাতালে এই ভ্যাকসিনটা পাওয়া যায় মাত্র পঁচিশ টাকা মূল্যে। পঁচিশ টাকায় ভ্যাকসিন একশোটা মুরগিকে দেওয়া যায়। বাজারে খুচরা মূল্য নিতে গেলে সেগুলো অনেক দাম বেশি পড়ে, আর পশু হাসপাতালের গুণগত মান অনেক ভালো থাকে। এজন্য আমি সবসময় নিকটস্থ পশু হাসপাতাল থেকে ভ্যাকসিন ক্রয় করি।
আমি এখন এখান থেকে মুরগি নিব, একটা একটা করে সবগুলো মুরগিকে দিতে হবে। আর অবশ্যই আপনারা আলো আলো থেকে দূরে রাখবেন ভ্যাকসিনটা, এই জন্য আমি রাতে দিচ্ছি। এখন সন্ধ্যা সাতটা বাজে, আপনারা সূর্য ওঠার পূর্বে দিতে পারেন অথবা সূর্য ডুবার পরে দিতে পারেন। এখানে আমি ভ্যাকসিনে আমার সিরিজে হলো তিন মিলি পানি ধরে, মানে তিন সিসি পানি একবার করে নিলে আমি তিনটা মুরগিকে দিতে পারবো। এই যে আমি এখান থেকে পানি সংগ্রহ করলাম, ভ্যাকসিনের পানি তিন সিসি মুরগির রানের মধ্যে দিতে হবে। অবশ্যই কেয়ার রাখতে হবে যেন মুরগির হাড়ে না লাগে। মুরগির হাড়ে যদি সুই লাগে তাহলে মুরগিটা নষ্ট হয়ে যাবে, ডেট এক্সপায়ার হয়ে যাবে। এই যে এইভাবে পশম সরানোর পরে পুশ করে দিলাম, এক সিসি বা এক মিলি চলে গেছে, হয়ে গেছে এটা দেয়া। এখন আর একটা মুরগি নিব, এই মুরগিটার কাজ হয়ে গেছে। আপনারা এভাবেই দিতে পারবেন, ভয়ের কিছু নেই, অতি সহজ। মুরগির ভ্যাক্সিন দেওয়া অনেক সহজ, অনেকে ভয় পায় যে কীভাবে দিব, বুঝতে পারে না, এভাবে দিবেন। এই যে পরবর্তী মুরগিটাকে এই হাতটা পা চেপে ধরবেন, রানের মাংসের মধ্যে পুশ করে দিয়ে দিচ্ছি আমি। এই যে আরেক সিসি দিয়ে দিলাম, হয়ে গেছে দেয়া। সময় অনেক কম লাগে। শুধু মুরগিটাকে রানটা ধরবেন, রানের মাংসের মধ্যে পুশ করবেন, এক সিসি পানি বা এক সিসি ওষুধ প্রয়োগ করবেন, ব্যাস হয়ে গেল। এখন আমি আরেকটা মুরগিকে ধরলাম, এটাকেও আমি একই নিয়মে ভ্যাকসিন করব। এই যে রানের মাংসের মধ্যে পুশ করলাম, অবশ্যই এই তো হয়ে গেল। এভাবে আমি সবগুলো মুরগিকে ভ্যাকসিন করব।